তো হ্যালো ফ্রেন্ডস, তো এটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ রেডি। আর এই বোর্ডটা যাচ্ছে অডিও ডেকের বক্সের বোর্ড। এখানে ঘাট সিস্টেম আছে, এটা আপনার হেডের কানেকশান আছে, এটা মোবাইল ইনপুট আছে। এই দুটো হচ্ছে আপনার ওভারবেস আর হাম্মিং, এই দুটো হচ্ছে আপনার বেসটোন, এটা হচ্ছে আপনার মাস্টার, এটা আপনার আউটপুট, এটা আপনার পাওয়ার সাপ্লাই। তো সুন্দরভাবে পরিপাটি করে একদম না বোঝার কিছু নেই, পরিষ্কারভাবে করা আছে এবং সমস্ত কিছু টিপটাপভাবে দেওয়া আছে। শুধু জাস্ট পাওয়ার সাপ্লাই দেবে এবং ভলিউমগুলো লাগিয়ে নিলেই কাজ হয়ে যাবে। হেড কানেকশানটা প্লেয়ারে বসিয়ে দিলেই আপনার কাজ হয়ে যাবে। তো যেটা সব থেকে বড় কথা, এটা আজকে রিভিউ নেব। তো দেখুন, এটা আমি আজকে দেখাচ্ছি কি কি ফাংশান আছে। এখানে মোট 7খানা আছে আপনার এসি পাওয়ার লাইন, যেটা আপনি এখান থেকে ডেকের লাইন নিতে পারবেন। এখানে দেখুন 4টে আপনার ডেকের ইনপুট আছে, ডেক থেকে বক্সের, এই সাইডটা বক্সের, এই সাইডটা চোঙের। তো বক্সের যেটা আউটপুট, ডেক থেকে যে আউটপুটটা বেরোচ্ছে এখানে এসে ইন হবে, এবং এর পেছনে আউটপুট আছে, 6টা 7টা আউটপুট আছে। তো ওখান থেকে আপনার অ্যাম্পলিফায়ারে যাবে। আর এখানে আপনার ঘাট আছে, তো এই ঘাটগুলো আপনি ঘোরাবেন। এখানে ধরুন আপনার 1 2 3 4টে আপনার ডেক এখানে চলছে। তো 4টে ডেকের এই সাইডটা আপনার বক্সের ইনপুট, এই সাইডটা চোঙের ইনপুট। আপনার কোনো একটা ডেকে আপনার বিট চলছে, বক্স লাইনে আপনার বিট চলছে, আপনার কোনো একটা ডেকে আপনার মিউজিক দিয়েছেন, কোনো একটা ডেকে আপনার প্লেন গান চলছে। এবার আপনি শুধু এখানে আপনার কাজ, আপনি যেটা খুশি আপনার বিট, আপনার বক্সে ধরুন গান চলতে চলতে আপনি চোঙে ফটাম করে এটা ঘুরিয়ে দিলেন, 2 নম্বরে আপনি মিউজিক দিয়েছেন, 2 নম্বর ডেকটা আপনার মিউজিক চলছে, তো আপনি সঙ্গে সঙ্গে মিউজিক আপনার একবার করে আপনি বক্সের বিট হতে হতে বা গান হতে হতে একবার করে মিউজিকটা দিয়ে দিলেন, আবার আপনি গানে ফেরত এলেন। তো এইভাবে আপনার যেটা খুশি, আপনি 4 নম্বর 4টে ডেক আছে, আপনি যে কোনো ডেকটা আপনি নিতে পারবেন। তো আপনাকে সেটা এখানে কোন ডেকটা কত নম্বরে দেবো সেটা আপনাকে সিলেক্ট করে রাখতে হবে, মানে ফাংশানটা আমি বলছি। এখানে দেখুন, এখানে একটা ভিউ মিটার আছে, যেটা আপনার ভোল্টেজটা কতটা ভোল্ট সেটা আপনার শো করবে, এসি লাইনে কতটা ভোল্ট সেটা এখানে শো করবে। দুটো মেন পাওয়ার ইন্ডিকেটার আছে, এটার পুরো সেকশানটার মেন পাওয়ার ইন্ডিকেটার আছে। এবং এখানে একটা মিডিলে দেখুন একটা সুইচ আছে, এই সুইচটা এই যে এলইডিগুলো দেওয়া আছে, এলইডির অন অফ করার জন্য। তো আমি লাইন দিচ্ছি।
দেখুন লাইন দিয়ে দিয়েছি, পুরো 235 ভোল্টেজ শো করছে। হয়তো ক্যামেরায় ঠিক দেখাতে পারছি না, 235 36 শো করছে। এবার এখানে সুইচটা আছে, আপনি দিনের বেলায় যখন আপনি এটা যখন ইউজ হবে দিনের বেলায়, তখন এখানে এটা যে সুইচটা আছে এটা তিনটে আছে, উপরে, মাঝে, নিচে। মাঝে অফ, মানে মিডিলে রেখে দিলে আপনার টোটাল লাইটটাই অফ থাকবে। এবার আপনি যখন উপরের লাইটটা আপনি জ্বালাবেন, দেখুন এবার বুঝতে পেরেছেন 235 36 37 ভোল্টেজ শো করছে। এর উপরের লাইটটা সেম। এবার আমি যখন আবার মিডিলে দিলাম, মিডিলে টোটাল অফ। আবার যখন আমি নিচে দিলাম, এটা কিন্তু রাতে, দিনের বেলায় মিডিলে রেখে দেবেন, অফ রেখে দেবেন, কোনো অসুবিধা নেই। এবার আপনার যদি কখনো কখনো কি মনে হয় যে চোখে লাগছে, আমি পুরো স্ট্যান্ড বাই করে দেবো লাইটটাকে, আমি স্ট্যান্ড বাই মানে দাঁড় করাবো, তখন আপনি উপরে দিয়ে দেবেন, বাস আপনার কাজ হয়ে যাবে। এটা আপনার পরপর যে স্টেবিলাইজারগুলো থাকে এটা সব থেকে নিচে থাকবে, মানে আপনার হাতের কাছে থাকবে, সব থেকে নিচে থাকবে। এর ওপরে আপনার স্টেবিলাইজারগুলো পরপর আপনার সাজানো থাকবে, যেটা বলে আপনার সাউন্ড সিস্টেমের যে টোটাল আপনার এক সাইড আপনার বক্সের মেশিন, এক সাইড আপনার চোঙের মেশিন, এটা করানো মানে আপনার একটা মানে সেট আপের মধ্যে একটা আলাদা একটা লুক আসবে। তো দেখতেই পাচ্ছেন। আবার যদি আমি মিডিলে রাখি টোটাল অফ, কিন্তু এসি লাইনের যে পাওয়ার মেন, এটা যে অন আছে, এটা মেন পাওয়ার ইন্ডিকেটার, এটা সবসময়, এটা যতক্ষণ লাইন থাকবে আপনার ততক্ষণ জ্বলবে। কিন্তু এই সুইচটা দেওয়া আছে আপনার দিনের বেলায় যাতে অফ রাখার জন্য এটা দেওয়া আছে। আর দুরকম দেওয়া আছে, আপনি এটাও নিতে পারবেন, অফ রেখে আবার উপরেরটাও নিতে পারবেন, তো যেটা খুশি। তো এরপর আপনার এই দুটো রেডি হবে। তো আপনারা দেখতে থাকুন debashis audio system পূর্ব বর্ধমান থেকে। তো ভিডিও আমি এখানেই শেষ করছি।